হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর তোমাদের সাথে আমি চলে এসেছি আরও একটি নতুন ভ্লগ নিয়ে। আর এটা হচ্ছে বৈশাখ মাস, তোমরা সকলেই জানো। আর বৈশাখ মাস মানে কালবৈশাখী ঝড় উঠবে, এটা খুব স্বাভাবিক। তো ঝড় ওঠার সময় আমি আমাদের বাগানে ছিলাম, ঝড়টা জাস্ট শুরু হচ্ছে সেই সময় আমি আমার শ্বশুরমশাইয়ের সাথে বাগানে ছিলাম। বাগানে অনেক মিস্ত্রি কাজ করছে, দেখতেই পাচ্ছ বালি, সিমেন্ট, ইট সব গাদা দেওয়া আছে, এখানে কাজ চলছে। এই সময় ঝড়টা উঠেছে, ঠিক আছে। এখন বিকেল প্রায় 5টা বাজে। দূরে দেখতে পাচ্ছ আমার দিদি জামাইবাবু দাঁড়িয়ে আছেন, ওনারাও ওনাদের কাজ করতে এসেছেন। আর আকাশটা দেখতেই পাচ্ছ কালো মেঘে একদম ছেয়ে গেছে। তো আমি এই মজাটা তো উপভোগ করবোই, আমি তোমাদের সাথেও সেই জন্য শেয়ার করছি যাতে তোমরাও মজাটা নিতে পারো। ঝড়ের মধ্যে আমার খুবই ভালো লাগে। এমনি ঝড় বৃষ্টি হলে আমি সেখানে দাঁড়িয়ে থাকতে খুব ভালোবাসি, আমাকে চট করে কেউ বাড়িতে নিয়ে আসতে পারে না। তো শ্বশুরমশাই তো ওইদিকে চিৎকার করছেনই বাড়ি আসার জন্য। এই দেখো দেখতে পাচ্ছ আম পড়েছে, আমিও এই আম কুড়ানোতে সামিল হয়েছি। আম তুলে তুলে ব্যাগের মধ্যে রাখছি, কারণ আরেকটু পরে আরও ঘন কালো অন্ধকার হয়ে আসবে, তখন বোঝা যাবে না যে আমি রাত্রেবেলায় বাগানে এসেছি না বিকেলবেলায় বাগানে এসেছি, ঠিক আছে। এদিকে দেখতেই পাচ্ছ আরও সবাই আম কুড়িয়ে আমার হাতে দিচ্ছে, আমি সেগুলোকে ব্যাগে ভরছি, ঠিক আছে। আর এই আমগুলো কুড়ানো হয়ে গেলে বাড়ি যাবো। এই যে এই চৌকোনা জায়গাটা দেখছো, এটা আমার শ্বশুরমশাই করে দিয়েছেন আমাদেরকে বসার জন্য, মানে আম গাছ পাহারা দেওয়ার জন্য, ঠিক আছে। তো ওইখানটা আমরা অনেক সময় বসে থাকি, অনেক কিছু খেলা হয়, লুডো খেলা হয়, তারপর আচার খাওয়া হয়, ঠিক আছে। বাইরে থেকে লোকজন ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ, এদেরকে তাড়া মেরে বের করা হয়েছে। এরা অনেকগুলো আম কুড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। যেহেতু মিস্ত্রিরা কাজ করছে, গেটটা আমাদের লাগানো হয়নি, আর তুমুল ঝড় উঠেছে। তো চলো, এটা হলো ঝড়ের পরের দিনকে সকালের ঘটনা। এখন আমের আচার বানানো হবে, ঝড়ে পড়ে যা আমগুলো দিয়ে আচার বানানো হবে। তো আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে রাখা হয়েছে। আমি যেহেতু আমগুলো কাটতে পারবো না, শাশুড়ি মাতা কেটে দিচ্ছেন, আমি ওনার সহযোগিতায় আচারটা বানাবো, ঠিক আছে। তো চলো আগে আগে দেখতে থাকি কিভাবে আমি আচারটা বানাচ্ছি। আমগুলো দেখো কত সুন্দর পিস পিস করে কেটে নেওয়া হয়েছে, যাতে একটু জল না থাকে সেদিকে নজর রাখতে হয়েছে। পাঁচফোড়নটা মানে শুকনো তাওয়াতে ভেজে নেওয়া হয়েছে, এটাকে বাটা হবে। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন কিছুটা পরিমাণে শুকনো তাওয়াতে ভেজে নেওয়া হচ্ছে, এটা পরে আচারে দেয়া হবে। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি। অনেকটা সর্ষের তেল দিইনি, কিছুটা পরিমাণ দিয়েছি, অল্প পরিমাণ। এবার দেখো কেটে রাখা আমগুলোকে আমি ধীরে ধীরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর আমগুলো দেখো মনে হচ্ছে যেন লবণ দিয়ে একটা কাঁচা আম খেয়েই নিই, তো আমি খেয়েও ফেলেছি, তার জন্য নয়। এবার আমি আমগুলোকে ধীরে ধীরে ভেজে নেব, আর এটা যাতে পুড়ে না যায় সেই জন্য গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েছি আমি, কারণ বুঝতেই পারছো আমি মানে খুব একটা পোক্ত নয় এই ব্যাপারটাতে। শাশুড়ি মাতা গাইড করছেন, আমি সেই অনুসারে কাজটা করছি, কিন্তু পেছনে কিন্তু উনি আমার সাথে সমানে গাইড করে যাচ্ছেন। তো দেখো এই আমটা ধীরে ধীরে ভাজবো, যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি আমগুলোকে আলাদা করে রাখবো। ধীরে ধীরে রঙটা চলে এসেছে, আর বেশিক্ষণ মনে হয় ভাজতে হবে না, কারণ এরপর হয়তো পুড়ে যেতে পারে। তো চলো আমগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি এর উপর ঢালবো আখের গুড়। এটা হলো আখের গুড়, মানে আমের হিসাব অনুপাতে তোমার যতটা মিষ্টির দরকার সেই অনুপাতে আমাকে গুড়টা দিতে হবে, ঠিক আছে? তো এর উপর আমি ঢেলে দেবো এবার আখের গুড়। গুড়টা খুব শক্ত জানো তো, মানে চট করে আর কি খুন্তি দিয়ে নাড়া যাবে না আর কি, আমি দেখেই বুঝতে পেরে গেছি। তো চলো চেষ্টা করা যাক কতটা আমি করতে পারি। গুড়টা ঢালতেও সময় লাগছে, কারণ টাইট হয়ে কোটের মধ্যে লেগে আছে, ঠিক আছে? তো এটা আমি এবার ধীরে ধীরে রান্না করছি আর কি, আচার রান্না করছি। এটা বুঝতেই পারছো আমার হাত, মানে আমার দ্বারা আর হবে না। এবার শাশুড়ি মাতা লাগছেন, উনি বেশ ভালো করে আচারটাকে নেড়ে চেড়ে এই গুড়টা যতক্ষণ না লিকুইড হবে ততক্ষণ কিন্তু উনি এই আমটাকে নেড়ে যাবেন। আস্তে আস্তে গুড়টা যখন গলে যাবে তখন আচারটা তৈরি হতে লাগবে, ঠিক আছে? তো চলো আমি ধীরে ধীরে এবার ওয়েট করি গুড়টা গলার অপেক্ষায়। কি সুন্দর লাগছে তাই না? মনে হচ্ছে একদম তুলে যেন খেয়ে নিই, কিন্তু খাওয়া যাবে না এখন, ঠিক আছে? এবারে আমি শিলপাটাতে যে পাঁচফোড়নটা তাওয়াতে নেড়ে রেখেছিলাম মশলাটা আমি করে নেব। এটা আমিই বাটছি এক হাতে ক্যামেরা নিয়ে। এদিকে দেখো গুড়টা একদম তরল হয়ে গেছে আর আমটা বেশ ফুটে উঠেছে। এইভাবে আমটাকে গুড়ের দ্বারা সেদ্ধ করে নেব, ঠিক আছে? তো একটু তো সময় লাগবে, এখন আমাকে সময় দিতে হবে। অল্প একটু নুন ছিটানো হয়েছে টেস্টের জন্য, লবণ ছাড়া তো ভালো লাগবে না। তো চলো মনে হচ্ছে আমার আমটা রেডি হয়ে গেছে।
নিয়ে আমি একটা চান্দুতে জমে গেছে, বাস।
এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম বাটিতে, এই মশলাটা আমি ঠান্ডা অবস্থাতে, আমটা যখন ঠান্ডা হয়ে গেছে সেই অবস্থাতে আমি এই মশলাটা এর উপর ছিটিয়ে দিয়েছি।
এইটা কিন্তু এবার ওই দিদাকে দিব যে ওটা থেঁতো করে দিস, থেঁতো করে।
কালারটা ভালো এসেছে তাই না? জানি না টেস্ট কীরকম হবে, কারণ এখন তো গরম, এখন তো বুঝতে পারছি না কীরকম খেতে হবে। আচারটা মোটামুটি তৈরি হয়ে এসেছে। এরপর ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পর এটাকে আমি রোদ খাওয়াবো, মানে 2-3 দিন রোদ লাগবে, ঠিক আছে? তো চলো কাঁচের বাটিতে আমি আচারটা ঢেলে ফেলি, কারণ এখন তো পাথরের বাটি পাওয়া যায় না, সেই জন্য আমি কাঁচের বাটিতেই আচারটা ঢেলে রেখেছি। এরপর আমি ধীরে ধীরে এটাতে রোদ দেবো। তো বন্ধুরা আমার আচার বানানোটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে বা দেখবে, ঠিক আছে? তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।